বর্তমানে একটা ডায়লগ আছে না, ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই, একদম চুমুকে চুমুকে।
হ্যালো এভরিওয়ান, আমরা আসলে একটা মেলায় ঘুরতে আসছি। তো এখানে এসে আসলে ভাইরাল একটা চা দেখলাম, এই চাটা খাবো। আর এখানে আসলে চায়ের দাম, প্রাইস সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। কি কি চা আছে যদি একটু বলতেন।
তান্দুরি মালাই হবে, তান্দুরি হবে, পনির, পনির মালাই, চকলেট, চকলেট মালাই, মাখন, মাখন মালাই, কাশ্মীরি গোলাপি, চকো ব্লাস্ট।
আচ্ছা, কোনটার প্রাইস কত?
তান্দুরি 40, তান্দুরি মালাই 50।
তান্দুরি আর মালাইয়ের ভিতরে পার্থক্যটা যদি একটু বলতেন। মানে একটা হচ্ছে মালাই দেবেন আর একটা হচ্ছে আগুনে পোড়াবেন।
মালাই দেবো না, না না, দুইটাই আগুনে পোড়াবো, একটাতে মালাই দিব, একটাতে দেবো না।
আচ্ছা, তাহলে মালাই ছাড়াই দেন, চারটা দেবেন আমাদের। এখন কোন চাটা বানাচ্ছেন?
এখন বানাচ্ছি তান্দুরি আর তান্দুরি মালাই, এই দুটোই বানাচ্ছি।
তো আমরা বানানোর প্রসেসিংটা দেখতেছি। এইটা হচ্ছে মাটির কাপ, পোড়া এটার ভিতরে দিছেন।
এর প্রাইস হচ্ছে আপনার তান্দুরি চা 40 টাকা, তান্দুরি মালাই 50 টাকা।
আচ্ছা, এই চা খাওয়ার জন্য কোথায় আসতে হবে?
এটা খাওয়ার জন্য আপনার কোনাপাড়ার অপোজিটে আপনার বালুর মাঠ বললেই ওখানে আসে বললেই আপনি গ্রিন প্যালেসের পাশে আমাকে পেয়ে যাবেন।
আর কোনো আইটেম বাড়বে কিনা?
হ্যাঁ, ইন ফিউচার আর অনেক আইটেম আসবে, এটা আপনার কাস্টমারের ডিমান্ডের উপরে আমরা আইটেমগুলো বাড়াই। তো ইনশাল্লাহ নেক্সট টাইম ইনশাল্লাহ আসলে কয়েকটা আইটেম আপনারা পাবেন।
ভাই, মালাই বলতে দুধের সর।
এটা হচ্ছে দুধের সর মালাই, মানে আমাদের খাঁটি গরু দুধের সর। বাসায় আপনার মালাই তৈরি করি, অ্যান্ড then ওইটাই আমরা ইউজ করি। আপনি খেলেই বুঝতে পারবেন যেটা খাঁটি কিনা।
ভাই, কতদিনের অভিজ্ঞতা আপনার?
6 বছর।
আগে কোথায় ছিল আপনার দোকান?
আমার আগে দোকান ছিল হচ্ছে কোনাপাড়া শাহজালাল রোড, আর এখন বর্তমানে আমি গত 5 বছর যাবত এই মেলাটায় আছি। এখানে আরেকটা মেলা ছিল, ওখানে আমি ছিলাম 4 বছর, আর এখানে 1 বছর।
নতুন কেউ এই বিজনেস করতে চায়, করতে পারবে কিনা?
ভাই অনলি ইচ্ছা আপনাকে আগে নিতে পারবে, যদি ইচ্ছা থাকে অবশ্যই উপায় হবে, ইচ্ছা না থাকলে হাল ছেড়ে দিলে ব্যবসায় আপডাউন হয়, অনেকবার আমার হয়েছে, হাল ছাড়িনি বলে আজকে এখানে আছি।
আচ্ছা, আপনি যে লেখাপড়ার পাশাপাশি এটা করতেছেন, এতে আপনার কোনো বাধা আসে কিনা?
না, বাধা আসবে, কিন্তু বাধা ওকে অতিক্রম করতে হবে, কারণ এখানে আমার টাকা আসছে, ওখানে আমার জ্ঞান আসছে।
এটা আসলে আপনি কিভাবে এনজয় করেন? এটা কি দিলেন?
এটা হচ্ছে গুরু দুধের ফাঁকি।
ভাই, চা নিয়ে আইছি। তো আমাদের স্পেশাল চা কিন্তু চলে আসছে, মালাই চা। ওয়াও, সেই আমরা যে চাটা খাচ্ছি, আপনার কাছে আসলে চাটা কেমন সেটা একটু রিভিউ দিবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ফ্লেভার আছে, অনেক ভালো। গরম হাঁড়িতে গরম দুধ চা।
চাটা কেমন হয়েছে অথেন্টিক রিয়েল একটা রিভিউ দিয়ে দেন।
সেই মধু মধু রসমালাই, মানে বলার মতো না।
মালাই বেস্ট।
তো অথেন্টিক রিয়েল রিভিউটা মানে আমারই দিতে হবে। মানে স্বাভাবিক দোকানের মতনই, কিন্তু এই মেলাতে এসে এরকম জায়গায় একটা এরকম হাঁড়িতে করে, বা এটা কি বলে মাটির কাপ, চা খাওয়ার মজাটা আসলে একটু অন্যরকমের। তো আমার চা খাওয়ার থেকে বেশি ভালো লাগতেছে এই সুন্দর সিস্টেমগুলা। তো আমার কাছে চাটা স্বাভাবিকই মনে হয়েছে, কিন্তু এখানে একটু আনকমনভাবে বানা হয়েছে, এটাই আমার কাছে দারুণ লাগছে। তো আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে green model town, Konapara main রোডের পাশে এই দোকানটা পেয়ে যাবেন। দোকানটা দেখলেই বুঝতে পারবেন। তারপরে ওই ভাই কিন্তু এখানে অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।